কেমন আছেন সবাই? আজকে সারাদিনের অনেক ব্যস্ততার পরে সন্ধ্যার সময় একটু বাইরে গিয়েছিলাম একটা কাজে। বাহির থেকে এসেই ছাদে চলে এসেছি গাছগুলোতে পানি দিতে, কারণ সারাদিন অনেক গরম, গাছগুলোতে পানি দেওয়াটা খুবই প্রয়োজন। তো গাছগুলোতে পানি দিতে এসে মনে হলো যে গতদিন আপনাদেরকে চিলেকোঠার কিছু গাছ দেখিয়েছিলাম, কিন্তু বাকি গাছগুলো দেখানো হয়নি। তো আজকে বাকি গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা স্পাইডার প্লান্টের গাছ। এটা চিলেকোঠার এখানে ঝুলন্ত অবস্থায় রেখেছি, দেখতে বেশ সুন্দর লাগে। এটা একটা জবা ফুলের গাছ। এটা আমি নার্সারিতে পেয়ে গিয়েছিলাম হঠাৎ করেই। এটাতে অরেঞ্জ কালারের জবা ফুল ফোটে। এটা গোলাপের গাছ। এটাতে কিছুদিন আগেও প্রচুর গোলাপ এসেছিল, এখন ঝরে গিয়েছে, আবারও আসবে। এটাতে প্রচুর ফুল হয়। আর এই প্রসঙ্গে বলে রাখি যে সকল ফুল গাছেই আমি সরিষার খোল ভেজানো সার দিয়ে থাকি। এটা হচ্ছে একটা জুঁই ফুলের গাছ। এটাতে প্রচুর সাদা ছোট ছোট তারার মতো জুঁই ফুল ফুটেছে। ছাদের এই কর্নারটাতে আসলে ভীষণ সুন্দর ঘ্রাণ পাওয়া যায়।